আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিএনজি পাইসা বিদেশ আইসা এখন গেছি ফাইসা। দীর্ঘ দশটা বছর প্রবাসে কাটিয়ে দিলাম, হিসাব মিলাইতে পারতেছি না আসলে লাইফে কি করলাম দশ বছরে। তো অনেক সিএনজির ভিডিও আমার এই চ্যানেলটিতে বানানো হয়েছে, সিএনজি রিলেটিভ অনেক ভিডিও হয়েছে। তো দেশে ডাল ভাত খাইতাম সেটাই ভালো ছিল, প্রবাসে শৈল আইসা শৈল বোয়াল খাইতে গিয়া এখন জীবনের শেষ মুহূর্তে চিন্তা ভাবনা করতেছি এখন আবার দেশে গিয়ে কি করব। আগে দেশে সেটিং ছিলাম সেটাই ভালো ছিল। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই সিএনজি বিক্রি করে বিদেশ যাইতে চাই। তো বিদেশ আপনি আসবেন ঠিক আছে, সিএনজি বিক্রি করে। অনেকে বলতেছেন ভাই দেশে আগের মতো এরকম ইনকাম নাই, সিএনজিতে আগে যেরকম ইনকাম হতো রিসেন্টলি কিন্তু সেরকম ইনকাম নাই, হিউজ কম্পিটিশন। তো এই অবস্থা অনেকে চাচ্ছেন যে সিএনজি বিক্রি করে বিদেশে আসবেন। তো দেশে সেটিং থাকলে সেটা তো ভালো কথা, কিন্তু বিদেশ আসার পর আপনি পাঁচ বছর সাত বছর থাকবেন, থাকার পরে তো আবার যাইতে হবে, যেমন আমার অবস্থা। তো এখন ভাই এক গায়েমি হয়ে গেছি, প্রবাসে থাকতে থাকতে এক গায়েমি হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে তো একটা কিছু করতে হবে। এখন অনেকে বলতেছেন যে ভাই সিএনজির অবস্থা খুব খারাপ, দেশে গিয়ে সিএনজি চালিয়ে খাবো কিন্তু ইনকাম নাই।
जो बड़ा वाला किचन
তো ইনকাম না থাকলে তো আসলে দেশে গিয়ে কি করবো, এখন আমি কি করে খাবো সেটা আপনারা জানান। চিন্তা ভাবনা একটু অন্যরকম করছি এখন।
अच्छा हुआ।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি পাই তাহলে হয়তো একটা কিছু করতে পারবো।
ये गैस गैस लगेगा।
তো রিসেন্টলি চিন্তা ভাবনা করছি যে যেহেতু সিএনজির বর্তমান অবস্থা খুব খারাপ, ইনকাম ওরকম নাই, তার জন্য
ये लेकिन ये अच्छा नहीं है।
कौन सा?
চিন্তা ভাবনা করছি যে দেশে
ये स्टील का
हाँ, स्टील वाला ना, स्टील वाला वो अच्छा रहता है।
অনলাইন ভিত্তিক কিছু করা যায় নাকি। তো
मिस्त्री बोलता है, मिस्त्री
कौन वाला?
যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা পাই তাহলে একটা কিছু করা যাবে।
बोलता है ये ये सब मेरे पास सौ सौ रुपये का
আশা করি আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন,
एक एक सौ एक सौ रुपया ज़्यादा महंगा।
मतलब एक सौ रुपये का आगे स्टील वाला मिलता पाँच सौ
আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার প্রয়োজন রয়েছে। তো ইনশাল্লাহ মনের মধ্যে সাহস
पाँच सौ अच्छा है।
हजार का वो मिस्त्री बोलता है कि सब बेच जाता है, आ जाता है अच्छा नहीं ये खराब होगा था सौ रुपये जाएगा, वो खराब होगा था पाँच सौ रुपये जाएगा।
নিয়ে আগানোর চেষ্টা করতেছি। আর স্বপ্ন তো দেখি অনেক, কিন্তু স্বপ্নটুকু বাস্তবের রূপ কতটুকু দিতে পারবো জানি না।
इधर पूरा ही लगता है,
তো এই হচ্ছে বিষয়।
पूरा इधर यही लगता है।
তো রিসেন্টলি আসলে শুরু করেছি যে ই কমার্স বিজনেস করার চিন্তা ভাবনা আছে। এখন তো
ये नीचे का दीवार में
অফলাইনে যে বিজনেসগুলো করা হয় সেগুলো তো আসলেই,
अच्छा हो गया ना।
पैसा कितना बड़ा
তো মনের মধ্যে একটা আশা আছে যে অনলাইন ভিত্তিক ই কমার্স বিজনেস নিয়ে একটা কিছু করার।
है नहीं, इतना बड़ा नहीं बाईस हजार रुपये पंद्रह पंद्रह हजार पूरा
আশা করি আপনারা যদি ভালোবাসা এবং সাপোর্ট করেন অবশ্যই কিছু করা যাবে।
क्या बोलता मिस्त्री के
তো আজকে যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই পরিবেশ প্রবাসে এই রুমের মধ্যে, ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে এই পজিশনে চলে যাব, যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে।
ये ये दूसरा टाइल्स है, ये दूसरा, ये वाला दूसरा।
তো আজকে দেখেন প্রবাসের মধ্যে কি অবস্থায় আছি। এই একটা বেড, আর এই হচ্ছে আমার পিসি। দেখেন দুইটা টেবিলের মধ্যে জয়েন করে এইভাবে সেট আপটা করেছি। তো দোয়া করবেন খুব শীঘ্রই যেন এই অবস্থা থেকে ডেভেলপ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।